সমগ্র বিশ্ব জুড়ে ঈদের ব্যাপক উৎসাহ। শনিবার সকাল থেকে বিভিন্ন প্রান্তে চলছে সমবেত অনুষ্ঠান এবং নামাজ আদায় করছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা। আমরা সরাসরি চলে যাব লক্ষ্মীপুর থেকে, রয়েছেন আমাদের অপর প্রতিনিধি জহুরুল ইসলাম। জহুরুল, সকাল থেকে ঈদের নামাজ পড়তে ব্যস্ত রয়েছে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা এবং আজ সকালে কি পরিস্থিতি, কি ছবি?
দেখো অর্পিতা, এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে জলেশ্বর যে সাতবিন ঈদগাহ ময়দান, সেই ঈদগাহ ময়দানের দৃশ্য আমরা NKTV বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে আজকে যে পবিত্র দিন, ইসলাম ধর্মীয় লোকের আসলে পবিত্র যে ঈদুল আজহা উদযাপিত হবে। আর এই মুহূর্তে এই জলেশ্বর অঞ্চলের বা লক্ষ্মীপুর এবং কাটেরহারা বিভিন্ন অঞ্চলের আসলে ইসলাম ধর্মীয় লোক যারা, তারা আসলে এক উৎসবমুখর পরিবেশে ঈদগাহ মাঠে এসে উপস্থিত হচ্ছে। আর কিছুক্ষণ পরে এখানে যেটা সামূহিক নামাজ, সেটা ঈদগাহ ঈদুল ফিতরে ঈদুল আজহারের নামাজ অনুষ্ঠিত হবে। আর এই নামাজের সঙ্গে সঙ্গে প্রত্যেক বছরের মতো এবারও এখানে নামাজ অনুষ্ঠিত হবে। আর নামাজের পরে এখানকার যে ইমাম থাকবে, তিনি আসলে যারা লোক থাকবে তারা আসলে শুধুমাত্র মুসলমান মানুষের জন্য নয়, বিশ্ববাসীর শান্তির জন্য এবং সারা বিশ্বের যারা সম্প্রদায়ের বিভিন্ন সম্প্রদায়ের লোক আছে তাদের জন্য আসলে দোয়া করা হবে। এই মুহূর্তে আমার সঙ্গে একজন এই মাঠেরই এই ময়দানেরই একজন মেম্বার আমার সঙ্গে রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলবো। দাদা, এই পবিত্র দিনে প্রথমে আপনাকে NKTV বাংলার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সাধারণ মানুষকে কি মেসেজ দিতে চান?
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা আজকের এই ঈদুল আজহার তরফ থেকে সারা বিশ্বের মানুষদেরকে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা আহ্বান করছি এবং সারা বিশ্বের মানুষ যাতে ভ্রাতৃত্ববোধ নিয়ে চলতে পারে তার জন্য আমরা কামনা রাখবো এবং বিশ্ব শান্তির জন্য আমরা দোয়া রাখবো।
দেখো অর্পিতা, আমরা এইভাবে গোয়ালপাড়া জেলার বিভিন্ন এলাকায় আসলে এইভাবেই সকাল থেকে ইসলাম ধর্মী মানুষের মধ্যে এক আনন্দ উৎসবের পরিবেশের সৃষ্টি হয়েছে। অর্পিতা,
বেশ জহুরুল, আরো বেশ কয়েকজন রয়েছে, তারা সকাল থেকে কিভাবে আজকে দিনটিকে উদযাপন করছেন, তারা কি বলছেন?
দেখো এই মুহূর্তে কোনো ঈদগাহ ময়দানে আসলে 8টার সময় নামাজ অনুষ্ঠিত হবে, কোনো ঈদগায় আসলে 9টায় নামাজ অনুষ্ঠিত হবে। তারপরে যে পরম্পরাগত যে কুরবানি, সেই কুরবানির ব্যবস্থা করা হবে। আর এই মুহূর্তে আমরা রয়েছি অসমের যে গোয়ালপাড়া জেলার জলেশ্বরের সাতবিনটির ঈদগাহ ময়দানে। আর এখানে এখনো মানুষ এসে উপস্থিত হয়নি। আর কিছুক্ষণ পরে হয়তো এই পুরা ঈদগাহ ময়দান ভরে যাবে এবং সম্পূর্ণভাবে যারা এখানকার স্থানীয় লোক তারা আসলে এখানে উপস্থিত হয়ে বিভিন্ন গ্রামের লোক, গ্রামগঞ্জের সাধারণ লোক এখানে উপস্থিত হয়ে ধর্মীয় নীতি নিয়ম হিসেবে যে নামাজ অনুষ্ঠিত করতে হয়।
বেশ বেশ, একেবারে আমরা আবারও তোমার কাছ থেকে পরে আপডেট নেব। আপাতত ধন্যবাদ জহুরুল।